নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 21st of May, মঙ্গলবার। এখন বাজে সকাল 10:10। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকেই ওয়েদারটা একটু অন্যরকম, মেঘলা, মাঝে মাঝে কিছুক্ষণের জন্য রোদ উঠছে, আবার কখনো কখনো ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছে। গতকাল রাত এই 11:30 11:40 নাগাদ কিছুক্ষণের জন্য ঝড় উঠেছিল। তো ঝড় ওঠার সময় লোডশেডিং হয়ে গেছিলো। তো আমি দেখলাম গরম লাগছে, তো স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিই, কারণ তুলতুল ঘুমিয়ে পড়েছিল, আর গরম লাগলেও ঘুম থেকে উঠে যাবে, আর একবার যদি ওর ঘুম ভেঙে যায় ও সহজে ঘুম আসতে চায় না। সেদিনকে তুলতুল যখন স্ট্যান্ড ফ্যানটা ফেলে দিয়েছিল, তারপর উঠিয়ে ফ্যানটা চালালাম, তো তখন চলেছিল ঠিকঠাক। আমি অবশ্য কয়েক সেকেন্ডের জন্যই চালিয়েছিলাম, শুধু এই এর মানে মাথাটা একটু ঝুঁকে গেছিলো, তো ভেবেছিলাম পরে ঠিক করে নেব। কিন্তু গতকাল রাতে যখন চালালাম, এই 10-15 সেকেন্ড মতন চলার পর এমন বিকট আওয়াজ হলো, সঙ্গে সঙ্গে ফ্যানটা বন্ধ করে দিলাম। তারপর দেখলাম এই যে এই জায়গা থেকে এটা আস্তে আস্তে খুলে আসছে। এই যে এটা তো এটার সাথে সাটানো থাকে, সেটা না হয়ে আস্তে আস্তে বেরিয়ে আসছে। আর হয়তো কিছুক্ষণ চালালে, মানে কয়েক সেকেন্ড চালালে হয়তো পড়ে যেতে পারতো, তাই সঙ্গে সঙ্গে অফ করে দিয়েছি। এটাকে এখন দোকানে নিয়ে যেতেই হবে। প্রথমে ভেবেছিলাম যে বাড়িতেই হয়তো এর মাথাটা ঠিক করে নেব, কিন্তু এবার তো দোকানে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তবে কবে যে নিয়ে যাব এটাই হলো ব্যাপার। ঘরের প্রায় জিনিসই এই পরিস্থিতি। আর আমার সকালের সমস্ত কাজ প্রায় কমপ্লিট, আর দু একটা ছোটো মোটো কাজ আছে, ওগুলো সারবো, সেরে তারপর স্নানে যাব। তুলতুলের বাবা তুলতুলের অনেকক্ষণ আগেই ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছিলাম পরোটা আর কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুর চচ্চড়ি। তবে আলুর চচ্চড়িটা আজকে নামানোর আগে একটু কাসুরি মেথি দিয়েছিলাম। এই কাসুরি মেথির সেন্টটা আমার খুব ভালো লাগে, তাই আজকে দিয়ে দেখলাম যে কেমন লাগে। আরেকজন সোফাতে শুয়ে আছে। কি? হ্যাঁ নামো। এখন বাজে 10:50। আর তখন যে দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর তুলতুলের বাবা একটু বাজারে গেছিলেন, তো বাজার থেকে আজকে মাগুর মাছ এনেছে। আমি ব্রেকফাস্টটা সেরে তারপরে মাছগুলো সব বাছা ধোয়া করব। কি হলো, এত রাগ কেন?
এখন বাজে 11:40, আর তখন আমি ব্রেকফাস্ট সেরে মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে তুলতুলকে একটু ফল খাইয়ে দিয়েছিলাম। আর এখনও ওই যে নিজের মতন একটু খেলা করছে। আর এদিকে মাছগুলো ভাজা হচ্ছে, আর প্রেশার কুকারে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মাগুর মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর আজকে আমাদের জন্য এই আলু আদা জিরে বাটা দিয়ে মাগুর মাছের পাতলা ঝোল করব, তাই আলুগুলো কেটে নিয়েছি। আদা জিরেটা বাটতে হবে। কি হয়েছে? কি বলছিস? হ্যাঁ, তুমি কি খাচ্ছ মা? চোখ বন্ধ করে খেতে হয়। এদিকে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মাগুর মাছের পাতলা ঝোল, আমাদের জন্য আলু আদা জিরে বাটা দিয়ে মাগুর মাছের ঝোল, এই রান্নাগুলো হয়ে গেছে। এখানে আলু বরবটি ভাজা হচ্ছে, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এবার তুলতুলকে একটু তেল মালিশ করে দেব। আয় মাম্মা।
अंडा घोलने के लिए ये वाला ना?
हाँ हाँ, नहीं ये
ये अंडा बेसन कुछ भी घोल सकते हैं। ये तो चाय भी निकालने के लिए।
क्या निकल चाय?
चाय चाय।
अच्छा अच्छा,
फाइल उइल चाहिए? Cover file?
हाँ फाइल चाहिए, दीजिए एक, एकदम चाहिए फाइल।
और सब घर पे नहीं है क्या?
नहीं, बड़े भाभी गई।
कंघी? एक कंघी में सब काम हो जाएगा, दो कंघी का जरूरत नहीं पड़ेगा।
<laughs> सब काम हो जाएगा, सब काम कैसे होगा? এখন বাজে 1:05, আর তখন তুলতুলকে তেল মালিশ করে দেওয়ার পর ও একটু জল নিয়ে খেলা করছিল। ততক্ষণে আমার এদিকে ভাত আলু বরবটি ভাজা দুটোই হয়ে গেছিলো। তারপর ওকে স্নান করাতে যাব, ঠিক সেই সময় হরেক মালালা দাদা আসলো, এসে বাইরে থেকে ডাকাডাকি করছিল, তো গেলাম। আর যাওয়া মানেই তো কিছু কেনা, তো আজকে ওই 8-10টা মতন জিনিস কিনেছি। কি কিনেছি ওগুলো সব পরে দেখাবো। এই দাদার কাছে যা ছিল সব 20 টাকা করে। বারবার আরও অনেক কিছু নিতে বলছিল, কিন্তু অত দেখার সময় ছিল না আজকে, তাই বললাম পরে আরেকদিন আসতে। আর তারপর ঘরে এসে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর তুলতুলের বাবারও এদিকে স্নান ধান হয়ে গেছে। এবার ওদের তিনজনকে একসাথে খেতে দিয়ে দেবো।
আজকে রান্না বলতে বিশেষ কিছু করিনি, আমাদের জন্য আদা জিরে বাটা দিয়ে মাগুর মাছের ঝোল আর আলু বরবটি ভাজা, আর তুলতুলের জন্য এই সব রকম সবজি দিয়ে মাগুর মাছের ঝোল, আর এখানে আছে আমাদের সকলের জন্য ভাত। ভাতটা আর আজকে ক্যাসারোলে রাখিনি, কারণ ওই হরেক মালাল দাদা আসলো তো চলে গেলাম ওদিকে, আর দেখলাম 5-7 মিনিটের জন্য কি ক্যাসারোলে রাখবো, এসে তো সকলকে খেতে দিয়েই দেবো। আর সবার খাবারটা বেড়ে নিই। এখন বাজে 2:40, আর আজকে 1:30টার মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলকে হাত মুখ ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। ওই খেলা করতে করতে 1:45 2টো নাগাদ ঘুমালো। তারপর এদিকে আমার যে কাজগুলো ছিল সেগুলো সব সারলাম, সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। গুড ইভিনিং, এখন বাজে 6:15, আর দিদি দিদির কাজটা সেরে ছেলেকে নিয়ে এই সবেমাত্র বাড়ি গেল। তুলতুল আজকে ওই 3:30 নাগাদ ঘুম থেকে উঠেছে, আর সেই ঘুম থেকে ওঠার পরে শুরু হয়েছে খেলা। আর এদিকে আমি আমার টুকিটাকি সব কাজগুলো সারছি। এখানে তুলতুলের জন্য দুধটা গরম করে একটু ঠান্ডা করতে দিয়েছি। ওঠো মা, ওঠো, শোয় না এরকম মেঝেতে। মামা দেখেছো, এত গরম নেই এখন, তুই ওঠ। উঠলি? ওঠো মা, ওঠো মা, মামা, ও মা, উঠে পড়ো বাবা, সোনা মা আমার, উঠে পড়ো মা, ওঠো, চল ওঠো, তাড়াতাড়ি ওঠো, আমি কাজগুলো সেরে নিই। কি খাচ্ছ গো মা? মামা কি খাচ্ছ? মা এটা কি খাচ্ছ? কি এটা কি বলো, কি খাচ্ছ? যা
আইসক্রিম।
বলো এটা
আইসক্রিম।
কি? এটা কি মা? I. R O for orange. Good, খাও। এ ধানি এদিকে আয়। ধানি, এদিকে। এখন বাজে 8:55। আর সন্ধ্যাবেলা টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো সব সেরে তুলতুলের জন্য যে দুধটুকু গরম করে রেখেছিলাম সেটুকুকে খাইয়ে আমি হাত মুখটা ধুয়ে সন্ধ্যা দিলাম। আর তুলতুলের বাবার ওদিকে মিটিং চলছিল, তো মিটিং শেষ হওয়ার পর ওনাকে চা করে দিলাম। আর তুলতুল ততক্ষণ বসে বসে টিভি দেখছিল। এবার তুলতুলের বাবা দুপুরবেলা দু তিনটে আইসক্রিম এনে ফ্রিজে রেখে দিয়েছেন। তো যখন ও বসে বসে টিভি দেখছিল তখন ওকে এমনি কথার প্রসঙ্গে হট করে বলে ফেলেছে যে আইসক্রিম খাবি? ব্যাস, আর কে দেখবে, যখন মুখ থেকে একবার বেরিয়েছে তখন তো ওকে দিতেই হবে। যাই হোক, একটা আইসক্রিম দেওয়া হলো, ওই কিছুটা খেলো আর এই কিছুটা চারিদিকে ছড়িয়েছে। এখন এই জায়গাটা মুছতে হবে, চ্যাট চ্যাট করছে। আইসক্রিম খাওয়ার পর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে তারপর পড়াতে বসেছিলাম। এই পড়াশোনা করে কিছুক্ষণ আগেই উঠলো। এই হলো আমার বেডের পরিস্থিতি। জুতো টুতো কোথায় কে রেখেছিস মা? আয় এদিকে আয়। সব জুতোগুলো বার করছিস। আর এখন আমি রাতের রান্না বান্নাটা সারবো, বাসন কুসনগুলো গোছাবো, আরও কিছু কাজ আছে সেগুলো সব করব। এখন বাজে 11:45। আর আজকে 9টা 20-25-এর মধ্যে আমার রাতের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। রাতের রান্নাবান্না বলতে ওদের তিনজনের জন্য ভাত করেছিলাম, ভাতের সাথে ডাল, আলু সেদ্ধ আর তুলতুলে বাবাকে একটা ডিমের অমলেট ভেজে দিয়েছিলাম। ধানিকে দই দিয়ে ভাতটা মেখে দিয়েছিলাম। মোটামুটি 9:45, 9টা 50-এর মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য ওই 10টা 10-15 নাগাদ বেডে নিয়ে গেলাম। তবে আজকে তুলতুল একটু দেরিতে ঘুমিয়েছে, এই 11টা 15-20 নাগাদ ঘুমালো। ঘুমানোর পর মশারিটা টাঙিয়ে দিয়েছি। আর আজকে দুপুরবেলা ওই হরেক মালালা দাদার কাছ থেকে যে হরেক মালগুলো কিনেছিলাম, এবার সেগুলোই একটু দেখাই। সারাদিনও তো আর সময় পেলাম না। আর সারাদিনের মধ্যে যদি দেখাতাম তাহলে তুলতুল আর দেখাতে দিত না। এগুলো যদি ও দেখতো ব্যাস তাহলেই হয়ে যেত, খেলা শুরু। এই যে এই ফাইল কিনেছি, কাপড় মেলার ক্লিপ, একটা বাটি, দুটো হাতা, একটা এরকম হাতা। এই হাতাটা কী কাজে লাগবে জানি না, কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল বলে কিনে নিয়েছি। আর এরকম একটা হাতা। আর জল ঝরানোর ঝুড়ি, একটা চালনি আর তার সাথে এই প্লাস্টিকের ব্যাগ। এই দুটো আমি আগেও কিনেছিলাম, এই যে নিয়েই বসিয়েছে। এই যে তুলতুল এই দুটোকে এমনভাবে ভেঙেছে, আমি এই চালনিটা একটা দিনও ব্যবহার করিনি। এই চালনিটাকে উল্টো করে রাখতো, রেখে চালনিটার উপর দাঁড়াতো, এই দাঁড়াতে দাঁড়াতে এই নেটটা ফেসে গেছে। এটাও তাই, দুটো পায়ের মধ্যে ঢুকিয়ে দাঁড়াতো, দাঁড়াতে দাঁড়াতে একদিন দেখলাম এটা ফেটে গেছে। ভেবেছিলাম ফেলে দেবো, ফেলে দেওয়া যাবে না, এটা নিয়েই ও খেলবে। তবে আজকে সরিয়ে রাখবো ওই দুটো। প্রত্যেকটা জিনিসের দামই 20 টাকা করে নিয়েছে। এই দাদার কাছে যত জিনিস ছিল সবই 20 টাকা করে। 3-4 মাস আগে যখন এসেছিলো তখনও ওনার কাছ থেকে কিছু জিনিস নিয়েছিলাম। এ কটা তো নিয়েছি, তার সাথে আরও দুটো নিয়েছি জিনিস দেখানো। এই যে ফ্রিজের ওপর রাখা আছে, এই যে এরকম ট্রে একটা নিয়েছি, আর এই তুলতুলের জন্য এই বাবলস খেলনাটা। এই বাবলস মানে ফু দিলে বাবলস হয়, ওটা যেমন তুলতুল ভালোবাসে তেমনি ধানু ভালোবাসে। ওড়ালেই দুজনা দৌড়াবে ধরার জন্য। যাই হোক, এইটা হাতের না মানে বাইরে, ওর নাগালের বাইরে রাখতে হবে, নাহলে আবার এটাকে নিয়ে শুরু করে দেবে ও। নিজের খেলনা নিয়ে কখনোই খেলবে না, যত খেলনা ওর ঘরের জিনিসপত্র নিয়ে, ওই হাতা, খুন্তি, বাটি, চামচ, কাচের জিনিসপত্র তো রাখাই যায় না। যতটা পারি মানে ওর হাত থেকে দূরে রাখি। যদি ভুলবশত মানে কাছে রাখলাম, ব্যাস হয়ে গেল, সেদিনকেই শেষ। কখনো নিজের খেলনা নিয়ে খেলবে না। এই খেলনাগুলো কী করে, সকালবেলা উঠবে, দেখবে সব টান মেরে মেরে ফেলে দেবে, এদিক ওদিক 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 ছড়িয়ে রেখে দেবে, দিয়ে ব্যাস ওর কাজ হলো রান্নাঘরে, নাহলে এই ঘরে ওই ঘরে। ফ্যানটাকে এই করতে করতে ফেলে ফ্যানটাও ভাঙলো। এখন সবচেয়ে বড় কথা হলো ঘরে অনেক কটা জিনিস এরকম অবস্থায় পড়ে রয়েছে। ফ্যানটা খারাপ হয়ে আছে, ওই জল গরম করার কেতলিটা ওটা খারাপ হয়ে আছে। যেহেতু বেরোনো হচ্ছে না সেহেতু ওগুলো ঠিক করাও হচ্ছে না, এগুলো ঠিক করতে হবে। তবে তুলতুল ভীষণভাবে ঘরের জিনিস অপচয় করে, ভীষণ নষ্ট করে ঘরের জিনিস।
যদি না ভাঙে তো জোর করে ভাঙবে। মানে এই চালনিটা বেশ মজবুত, ভাঙছিল না বলে একদিনে নয়, প্রতিদিন এটার ওপর দাঁড়াতো। ওটাকে আমি যতই সরিয়ে রাখতাম খুঁজে পেতে ঠিক বের করে নিত, নিয়ে ব্যাস বোধহয় 2-3 দিন দাঁড়ানোর পর ওটা ভাঙলো। মানে যে কোনো জিনিস ওর যদি মনে হয় যে ভাঙবো, ওটা যেভাবেই হোক ও ভাঙবে, করবেই, এত দুষ্টু। যাই হোক, এবার আমি ওদিকের কিছু কাজ আছে সেগুলো সব সারি। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.